একজন ভাই আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, মেয়েরা নাকে নাকফুল যদি না দেয় তাহলে কি গুনাহ হবে? আসলে ভাই, মেয়েদের নাকের নাকফুল, কানের দুল, হাতের চুড়ি, এগুলো মেয়েদের সৌন্দর্য। এগুলো পরলে মেয়েদের ভালো লাগে, একজন ঘরের স্ত্রী হিসাবে সুন্দর মানায়। অতএব স্ত্রী হিসাবে এগুলো পরা উচিত বা পরলে ভালো দেখা যায়। কিন্তু আপনি যদি শরিয়াতের কথা বলেন, ইসলামের দৃষ্টিকোণ থেকে এই কথাটা বলেন, তাহলে নাকফুল যদি কেউ না দেয় তাহলে তার গুনাহ হবে এমনটা নয়। কোরআন হাদিসে এমনটা নাই যে নাকে নাকফুল না দিলে গুনাহ হবে। তবে নাকফুল দিলে ভালো লাগে, সুন্দর লাগে, সে যে একজন ঘরের স্ত্রী এটা বোঝা যায়, খুব সৌন্দর্য ফুটে ওঠে। এজন্য নাকে নাকফুল দেওয়াটা ভালো, সমাজের মানুষের কাছে দেখতে ভালো, এটা খুবই ভালো, শ্রদ্ধা আসে, সম্মান করে মানুষ। এবং এটা না দিলে যে গুনাহ হবে এমনটা নয়, না দিলে গুনাহ হবে না।